হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য আজকের ভিডিওটিতে রয়েছে দারুণ একটি খুশির খবর। রাজ্য সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পে দেওয়া হবে পাঁচ হাজার এবং দশ হাজার টাকা। রাজ্য সরকার বর্তমানে একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করে রেখেছে। বিশেষ করে রাজ্যের মহিলাদের উন্নয়নের দিকে নজর রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এছাড়াও একাধিক প্রকল্প চালু করেছে। তবে এবার আরও একটি দুর্দান্ত উদ্যোগ নিল রাজ্য সরকার। এর ফলে সাধারণ মানুষেরা পাঁচ হাজার এবং দশ হাজার টাকা পাবেন। এই টাকা কারা পাবে, কী কাগজ লাগবে, কিসের জন্য দেওয়া হবে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওটি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, এরকম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে এবং সঠিক সময়ে এইসব নতুন প্রকল্পের বা যোজনার লাভ নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অপশন অন করে দিবেন। আর আমাদের ভিডিও আপনাদের হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও অন্যান্য গ্রুপে অনেক বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কিছু জানার বা জানানোর থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি কোনো থেকে থাকে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আপনারা জানেন জেনারেল ও ওবিসি কাস্টের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলাদেরকে মাসে বারোশো টাকা দেওয়া হয়। এবার রাজ্য সরকার অভিনব উদ্যোগ নিয়েছে, সমাজের এক শ্রেণীর মানুষদের পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা দেওয়া হবে। কারা এই টাকা পাবে? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্যের তাঁতশিল্পী ও তন্তুজীবীদের জন্য পাঁচ হাজার এবং দশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করা হয়েছে। জানা যাচ্ছে যে তাঁতি এবং তন্তুজীবীদের জন্য এই প্রকল্প খাতে সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও তাঁতিদের সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নানান সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে, যেমন এককালীন কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি, সুতো কেনার জন্য দশ পার্সেন্ট অবধি ছাড়, এছাড়াও এক লক্ষ দশ হাজার টাকা অবধি আর্থিক সাহায্য, তাঁতের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা ইত্যাদি। এর মধ্যে তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। সাথে সাথে ষাট বছরের মধ্যে কোনো তাঁতি, তাঁতশিল্পী বা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। আবেদন করতে কী কী কাগজ লাগবে?
এক, আধার কার্ড, দুই, ভোটার কার্ড, তিন, প্যান কার্ড, চার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, পাঁচ, তাঁত শিল্পীর পরিচয়পত্র। আবেদনের ফর্ম কোথায় পাবেন? এই টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। কোথায় আবেদন জমা করতে হবে? এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য আবেদনপত্র বিডিও অফিসে জমা করতে হবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের জন্য মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.